এই যে প্রিন্স প্রিন্স কোটটা দেখেন অনেক সুন্দর, বেসটা করছি কলার নেকের যে বেসটা, এই বেসটা এখানে হচ্ছে ভিতরে ফিউজিং ইউজ করছি, অনেক অনেক সুন্দর ফিউজিং। এটা হচ্ছে টু পার্ট, অনলি তেরোশো টাকায় পাচ্ছে।
আসসালামু আলাইকুম জামান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা মেলায় আপনাদের শেষ মুহূর্তে কোনো ছাড় টার আছে কি?
শেষ মুহূর্তে বলতে ব্লেজার প্রেমিকদের জন্য অসম্ভনীয় একটা ছাড় আছে। এটা হচ্ছে মাত্র এক পিস ব্লেজার, ব্লেজার প্রেমিক আছে তাদের জন্য হচ্ছে এক পিস ব্লেজার নিয়ে আসছি বাণিজ্য মেলায় মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় বস। আর ইভেন হচ্ছে এলবো থেকে শুরু করে আমি যে প্রোডাক্টটা পরছি বস, এটা দেখেন একটা ফিটিংস, ফিটিংস এবং ফিউজিং, এটা ফিটিংসটা দেখেন, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কালেকশন নিয়ে আসছি আমরা বাণিজ্য মেলায় আশিক ফ্যাশন। আর প্রতিবারের ন্যায় এবারও ভিউয়ার্সদের জন্য সুখবর, ইভেন হচ্ছে একটা এক্সেপশনাল একটা ছাড় ছাড় আছে। এটা হচ্ছে আপনার মাত্র পনেরোশো টাকায় যে কোনো ব্লেজার পাচ্ছে মাত্র অনলি পনেরোশো টাকায়। আর অ্যাভেলেবেল কালেকশন। আসলে ভাই বিষয়টা হচ্ছে আপনার কালেকশনের যে বিষয়টা, কালেকশনের এখানে প্রায় পাঁচ লক্ষ রুপে কালেকশন আছে, কালার ডিজাইন। হ্যাঁ, আর আপনি যদি এখানে প্রাইসটা দেখান একটু ভিউয়ার্সদের জন্য, আপনার হচ্ছে মাত্র অনলি পনেরোশো টাকা। এটা কিন্তু ছিল বাইশশো, আর এটা আখিরি অফার আসছে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, মাত্র একটা শার্টের টাকায়, মানে একটা শার্টের প্রাইস হচ্ছে একটা ফুল ফিটিং একটা ব্লেজার পাচ্ছে। আর এখানে যদি দেখেন অ্যাভেলেবেল কালেকশন, সর্বোচ্চ কালেকশন নিয়ে আসছে আশিক ফ্যাশন। ইভেন হচ্ছে আপনার প্রতিবারের না এবার দুই হাজার পঁচিশ বাণিজ্য মেলায় নিয়ে আসছি অ্যাভেলেবেল কালেকশন। এবার হচ্ছে অ্যাভেল আছে, আপনার এলবো আছে এক কালার, সলিড কালার, এবার হচ্ছে চেক, চেক যে কোনো যে কোনো ব্লেজার অনলি মাত্র পনেরোশো টাকা। আপনি যদি চেকগুলো দেখায় এটা কিন্তু সেট হবে বস, এটা চাইলে আমি স্যুট দিতে পারবো, এই প্রোডাক্টটা স্যুট আছে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে, অনলি মাত্র পনেরোশো টাকা পাচ্ছে। এটা কিন্তু আপনার হচ্ছে ফেব্রিক ফিউজিং এর জন্য মানুষ বানায় পরে ছয় হাজার সাত হাজার টাকা মজুরি দিয়ে, আপনি যদি আপনি টিস্যু দেওয়া পড়েন তারপরে হচ্ছে ছয় হাজার সাত হাজার টাকা মজুরি দিতে পারে। এখানে হচ্ছে মাত্র অনলি মাত্র পনেরোশো টাকা পাচ্ছে যে কোনো ব্লেজার আশিক ফ্যাশনে, মাত্র অনলি পনেরোশো টাকা যে কোনো ব্লেজার। আর এটা হচ্ছে, এটা কিন্তু শুধু জাস্ট হচ্ছে ব্লেজার প্রেমিক যারা আছে আমাদের বাংলাদেশের মধ্যে তাদের জন্যই এই অফার নিয়ে আমরা আসছি বাণিজ্য মেলায় মাত্র অনলি পনেরোশো টাকায় যে কোনো ব্লেজার পাচ্ছে অনলি পনেরোশো। আর আপনি যদি একটু এই পাশে আসেন, আমি কিছু সেট, এবার হচ্ছে কম্বো প্যাকের কিছু প্রোডাক্ট আছে আমাদের এখানে। যদি দেখি আপনি কম্বো প্যাকের যে প্রোডাক্টগুলো, আপনি ব্ল্যাক, এই যে এই যে যে কালারগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার, তিন পিস আপনার হচ্ছে ব্লেজার কোটি প্যান্ট, ব্লেজার কোটি প্যান্ট মাত্র অনলি এই যে যে প্রাইসটা দেখতেছেন চার হাজার ছিল আটত্রিশশো টাকা। আর ওইখানে আপনার ব্লেজার প্যান্ট, মানে ব্লেজার আর প্যান্ট যদি নেয় মাত্র অনলি মাত্র মাত্র হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা একটা ব্লেজার ম্যাচিং একটা প্যান্ট পাবে অনলি ছাব্বিশশো টাকা। এটার সাথে একটা গিফট আছে বস, এক্সেপশনাল একটা গিফট আছে। এটা যদি আপনি কম্বো প্যাকটা কেউ নেয়, এটা কিন্তু একটা অবশ্যই একটা গিফট পাবে। এটা হচ্ছে একটা টাই, যদি ফুল সেট আপ নেয় আর কি, ফুল সেট আপ এই যে যেভাবে আছে জাস্ট এভাবে সাজাই দিব মাত্র আটত্রিশশো টাকা।
শুধু জাস্ট হচ্ছে আপনার শার্টটা বাদ দিয়ে আপনার হচ্ছে টাই, একটা ব্রোঞ্জ থাকবে, একটা ওয়েস্টকোটি, একটা ব্লেজার, একটা প্যান্ট, অনলি মাত্র মাত্র আটত্রিশশো টাকায় পাচ্ছে ফুল প্যাকেজ, মানে ফুল প্যাকেজ পাচ্ছে এখানে। আর এখানে যদি একটু দেখেন কালার, সর্বোচ্চ কালার নিয়ে আসছে। এখন বর্তমানে কিন্তু আপডেট হচ্ছে আপনার চেকগুলা। আপনার চেক যদি দেখেন, চেকের মধ্যে আপনার এই যে যে ফিউজিং আমরা ইউজ করছি, ফিউজিং এর জন্য হচ্ছে বাস বানায় না মানুষ হাজার হাজার টাকা মজুরি দিয়ে। এই যে ফেব্রিকটা হচ্ছে রেড এন্ড টোলের ফেব্রিক, এই যে চেকটা দেখতেছেন, রেড চেকটা হচ্ছে রেড এন্ড টোলের ফেব্রিক। আর যদি হচ্ছে আপনি এটা কিন্তু পরলে অনেক স্মার্ট লাগবে বস, এটা যে কেউ পরুক অনেক স্মার্ট লাগবে প্রোডাক্টটা। চেক আছে অ্যাভেলেবেল, চেক আছে, চেক আছে, সলিড কালার আছে। ডাবল বেচের যে প্রোডাক্টটা আছে, ডাবল বেচের ডাবল বেচের যে প্রোডাক্টটা আছে সি গ্রিনের মধ্যে, সি গ্রিনের মধ্যে ডাবল বেচ, এটা চাইলে সিঙ্গেল নিতে পারে, এটা ডাবল বেচ ছাড়াও আছে। এটা ডাবল বেচের যে প্রোডাক্টটা ওয়ান বাটনের মধ্যে, এটা অনেক সুন্দর। আপনি ক্যাজুয়াল ইভেন হচ্ছে ফর্মাল দুই ভাবে ইউজ করতে পারবে। আর এটা মেন হচ্ছে আপনার বস আপনার হচ্ছে ফিটিংসটা, এই যে আমি পরছি দেখেন, এটা ফিটিংসটা অনেক সুন্দর। এই ফিটিংসের কারণে মানুষ বানায় পরে পরে। ফিটিংস হচ্ছে এই যে শাইনিংটার জন্য, ইয়া কাপড়ের শাইনিংটা কিন্তু অনেক সুন্দর একটা শাইনিং আসছে। আর এটা যদি দেখি আপনি এই যে কালার গুলো দেখেন, সলিড কালারের মধ্যে সি গ্রিন আছে, এটার মধ্যে স্কাই ব্লুর মধ্যে হচ্ছে, স্কাই ব্লুর মধ্যে আপনার হচ্ছে চেক। আর এটা হচ্ছে থ্রি পার্ট হবে, ওয়ান পিসও আছে। যদি কেউ ওয়ান পিস নিতে চায় অনলি মাত্র পনেরোশো টাকা পাচ্ছে। এটা জাস্ট হচ্ছে ব্লেজার প্রেমিকদের জন্য। আর এটা শুধু আশিক ফ্যাশনের সম্ভব, এটা অন্য কোথাও সম্ভব না। সি জিরো ফাইভ প্যাভিলিয়ন নং সি জিরো ফাইভ, আপনার জুলাই চত্বরের ঠিক অপোজিটে। আপনার এই পাশে যদি দেখি আমরা বাচ্চা, এবার হচ্ছে কোটি আছে আমাদের, হ্যাঁ এক্সেপশনাল কিছু কোটি আছে। আর এই পাশে হচ্ছে আপনার থ্রি ডি কোটিগুলা, এই যে থ্রি ডি কোটিগুলো দেখেন, এই যে থ্রি ডি কোটির মধ্যে এবার হচ্ছে আপনার এই কাতান আছে, কাতান চেক, কাতান আছে, কাতান মাত্র অনলি এগারোশো টাকা পাচ্ছে যে কোনো কোটি। এটা শুধু জাস্ট হচ্ছে আশিক ফ্যাশন, আশিক ফ্যাশনের সম্ভব। সি জিরো ফাইভে আসবে অনলি মাত্র এগারোশো টাকায় যে কোনো স্মার্ট কোটি পাবে। এখানে হচ্ছে যে আমরা শিলিটা ইউজ করছি জিগজ্যাগ শিলির মধ্যে, হ্যাঁ। আর ফিউজিংটা অনেক সুন্দর, ফিউজিং মেটেল অনেক সুন্দর একটা ফিউজিং মেটেল আছে। আর যদি আপনার হচ্ছে আর এক্সেপশনাল একটা সুন্দর সব থেকে ইউনিক, সব থেকে ইউনিক একটা ডিজাইন নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে স্টোন, এই যে ব্ল্যাকের মধ্যে স্টোন করা, এটা হচ্ছে অনলি শুধু আশিক ফ্যাশনে আছে, মাত্র এগারোশো টাকা পাচ্ছে প্রোডাক্টটা। আর এটা কিন্তু আপনার হচ্ছে এই জিগজ্যাগ শিলি আছে, হ্যাঁ। আর আর যদি দেখে আপনার পুরো ফুল ব্ল্যাকের মধ্যে স্টোন দেওয়া আছে, ফুল ব্ল্যাক স্টোন, ফুল ব্ল্যাকের মধ্যে স্টোন আছে, পুরোটা স্টোন আছে। আর এটা শুধু আশিক ফ্যাশনের সম্ভব। ইভেন হচ্ছে আপনার মাত্র অনলি এগারোশো টাকা পাচ্ছে যে কোনো স্মার্ট কোটি, যে কোনো স্মার্ট কোটি এগারোশো টাকা পাচ্ছে। আর এটা যদি দেখি আপনার হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, এটা শুধু আশিক ফ্যাশনে, যে আমি যে প্রোডাক্টটা দেখালাম ওইটাও, এটা হচ্ছে আপনার এক কালার মধ্যে যে আমরা বেস করছি, এটা হচ্ছে আপনার এই যে যে এমব্রয়ডারি বেসটা, এটা কিন্তু অন্য কোথাও সম্ভব হবে না, হ্যাঁ। এটা সব থেকে ইউনিক। এবার হচ্ছে যারা একটু মানে এজ বেশি, মানে পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে যারা চলে গেছে, এবার চল্লিশের মধ্যে যারা চলে গেছে, এখানে পরলে কিন্তু অনেক স্মার্ট লাগবে প্রোডাক্টগুলো। এর মধ্যে কালার আছে প্রায় হচ্ছে পঁচিশটার উপরে, সেম ডিজাইনের মধ্যে কালার হবে প্রচুর। আর এই যে আপনার হচ্ছে কাতান আছে, কাতানের মধ্যে যদি দেখাই, কাতানের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। অনলি মাত্র পাচ্ছে হচ্ছে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা পাচ্ছে আশিক ফ্যাশনে সি জিরো ফাইভে। চলে আসতে হবে বস, যারা ব্লেজার প্রেমিক আছে তাদের জন্য বলছি। আর যদি যারা মানে ম্যাচিং করতে চায়, বাপ ছেলে যদি যারা অনেকে আছে ম্যাচিং করতে চায় ব্লেজার, যারা ব্লেজার প্রেমিক আছে আমরা তাদের জন্য হচ্ছে এই যে আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার একটা প্যান্ট সহ ব্লেজার এবং হচ্ছে প্যান্ট, অনলি পাচ্ছে মাত্র তেরোশো টাকা বাচ্চা ব্লেজার গুলো, যে কোনো ব্লেজার মাত্র তিন বছর থেকে তিন বছর থেকে হচ্ছে মাত্র তিন বছর থেকে পনেরো বছর পর্যন্ত।
আগের প্রাইসটা।
আর আপনার হচ্ছে এইখানে ব্রোঞ্জ সহ আপনার থ্রি পার্টের যে প্রোডাক্ট গুলো আছে ব্রোঞ্জ সহ, এটা কিন্তু একটা স্মার্ট একটা কোটি আছে উপরে, একটা প্রিন্স কোট, একটা প্যান্ট। প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, এটা রেমন্ডের ফেব্রিক, ফেব্রিক কিন্তু রেমন্ডের, এখানে হচ্ছে অনেক সুন্দর লাগবে, যে কোনো বাচ্চা মানুষ পরুক ভালো লাগবে। আর এটা এখানে যদি দেখাই, এই যে প্রিন্স প্রিন্স কোটটা দেখেন অনেক সুন্দর, বেসটা করছি কলার নেকের যে বেসটা, এই বেসটা এখানে হচ্ছে ভিতরে ফিউজিং ইউজ করছি, অনেক অনেক সুন্দর ফিউজিং। এটা হচ্ছে টু পার্ট, অনলি তেরোশো টাকা, যে কোনো বাচ্চা বাচ্চা ব্লেজার মাত্র তেরোশো টাকা পাচ্ছে। আর এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর বাস। মেন কথা হচ্ছে আপনার যদি প্রোডাক্টগুলো যখন ইউজ করবে তখন আরো সুন্দর লাগবে। আর এখানে যদি দেখে ব্লু, এটা যদি ম্যাচিং করতে পারবে, এটা ম্যাচিং আছে, হ্যাঁ এটা কিন্তু প্রচুর এই যে ম্যাচিং, যে কোনো ব্লেজার বাচ্চা ব্লেজার মাত্র তেরোশো টাকা পাচ্ছে। আর যে বড় ব্লেজার, যারা ব্লেজার প্রেমিক আছে আমাদের জন্য, হচ্ছে উইন্টার এবং সামার দুইভাবে ইউজ করতে পারবে। আমরা যে ফিউজিং গুলো ইউজ করছি সামার এবং হচ্ছে উইন্টার দুইভাবে ইউজ করতে পারবে যে প্রোডাক্ট গুলো আমরা নিয়ে আসছি। আর এখানে যদি দেখাই যে চেক গুলো যদি দেখেন, অনেক সুন্দর চেক, এমনি স্মার্ট একটা চেক এটা। হুম আর যে মেটাল ইউজ করছে এটা উইন্টার এবং হচ্ছে সামার দুইভাবে ইউজ করতে পারবে, দুই শীত এবং হচ্ছে গরম দুইভাবে ইউজ করতে পারবে। আর এই স্যুট গুলো এখানে স্যুট দিতে পারবো বস, কালার ম্যাচিং হলে স্যুট হবে, প্যান্ট সহ দিতে পারবো, কেউ যদি সিঙ্গেল না সিঙ্গেলও দিতে পারবো। মাত্র অনলি পনেরোশো টাকা পাচ্ছে যে কোনো ব্লেজার। ব্লেজার প্রেমিকদের জন্য শুভকামনা রইল, অবশ্যই ভালো থাকবেন, চলে আসবেন বাণিজ্য মেলায় সি জিরো ফাইভে। আল্লাহ হাফেজ।